আব্বা ভালো আস ও আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েটা ধরে নিয়ে আইছে এরপরে কয়দিন পরে কাউন ছিলি যে শুনি উনি নালিশ দেশে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছদের ছেলে তোর বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরের সাবধান হতে পারিনি তুই কই না আল্লাহর অলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান অতি পারনি এখন কাউন্সিলি যে চেয়ারম্যানের কয় আমার বিয়ের পুরো লোভনের ধরন তুই ওর তো তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকাল ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আসে না এই কাজ যিনি করেছে তার হেদায়েত চায় যদি হেদায়েত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রড পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওড়নাটার এক দিয়েছে গলায় পেশাইয়েছে এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে শার্ট প্যান্ট ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান পিস এরপরে শুনবো ন পিস হবে হবে না না লজ্জা সরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পরে ওরে কালার মেয়েরা কোরান হাদিসি ধরে না এখনকার হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকাল ঘের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খাইয়াছ না খাইনি বুড়া ধারি হয়ে গিয়েছ কয় বাবু তুমি খাইছো ও ফিডার খাবে এই বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলত পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সিলাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাহেব বিয়ে করেছি তোর কিটা কইলো তো এটা কি ডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করাই না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড মানে আমার আছে না পদার আছে কিনা পড়ে যায় হঠাৎ করে বাড়ি একখান ধরে নিয়ে চলে গিয়েছে মা বলছে বেগানা চাইলে কি ডাও বলছে আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ওই সদ্য ওই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতিরতে শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তো আগের থেকে বলবে না আমি মনে থেকে দুটো ডালিম কিনে নিয়ে খাওয়াতাম আব্বা ভালো আস ও রে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েটা ধরে নিয়ে আইছে এরপরে কয়দিন পরে কাউন ছিলি যাই উনি উনি নালি দাসে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছদের তো তোর বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারিনি তুই কই না আল্লাহর ওলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধানও দি পারো না এখন কাউন্সিল যে চেয়ারম্যানের কয় আমার বিয়ের পুরো মানে ধরুন তুই ওর তো তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াপ গেছে ওরা পাগল হইয়াপ সরমের মাথা খাইয়াপ গেছে ওর পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আসে না নাই মনিম্ব মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাত করেন করেন এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুইনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে এসে আস্তে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাতুচো করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এইবার মেসি শুরু করে দিয়েছে সাইড পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত একজন কি নাই হাতুচো খারাপ উইঠে পরে শোনে হাতুচো করতে গে বসে আছে নাম কি মিস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরাত সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানাইয়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিস বিড়ি কেনবো তাও টাকা নেই কিন্তু বলার উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমায় পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগে লাইন শুনিনি পরে লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও গো আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির এখনকার যুবক কিশোর যারা ভুল পতে যায় ও আমার ভাইয়েরা একজনও কি আছেন এখানে ভুল যান লাইলা ফেব্রুয়ারিতে ইবাদত করেন আসেন কেউ আসেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব এই পাশে দাঁড়ানো বোকেরা মনে মনে হাইটতেছে হুজুর আমি কি পীর থা আমি জানি ঠিক না